এখন আমি আপনাদেরকে দেখাবো বিদ্যুৎ কিভাবে চুরি হয় ঢাকা শহরে এবং কোন অ্যাঙ্গেলে চুরি হয়, কোন পরিমাণে চুরি হয়, কি পরিমাণে চুরি হয় এবং কিভাবে ওপেন চুরি হয়। যদিও কিছুটা রিস্ক আছে এটা, যদিও কিছুটা রিস্ক আছে, কারণ এটা একটা তো মানে বস্তি এলাকা। এটা হলো কোথায় জায়গাটা? জায়গাটা হলো আমি আপনাকে বলি আগে, এটা হলো বাংলাদেশ ফিল্ম আর্কাইভ এবং নিউরোসায়েন্স যে হসপিটাল ওটার পাশে, এবং এটার পাশে হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তর। এই কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং ফিল্ম আর্কাইভের মাঝখানে যে গলিটা আছে আগারগাঁওয়ে, এই গলিটা দিয়ে আমি এখন যাচ্ছি। এবং এই গলির শেষ মাথায় একটু এখনই খেয়াল করলে দেখবেন যে একটা সাদা দেয়াল দেখা যাচ্ছে, টিনের একটা চালা আছে। এটা ঠিক ভেতরেই হচ্ছে গিয়ে আসল খেলাটা। আমি এখান থেকে দেখতে পাচ্ছি বিদ্যুতের মিটার ঝুলছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা বিদ্যুতের মিটার এখানে ঝুলছে। এই ছয়টা বিদ্যুতের মিটার দিয়ে এইখানে আমি সকালে যখন আসছিলাম তখন দেখলাম যে অনেকগুলো রিক্সা এখানে রাখা, অর্থাৎ এই ঢাকা শহরে যে রিক্সা, এখনো কিন্তু একটা রিক্সা আপনারা দেখতে পাচ্ছেন। তো ওই রিক্সাগুলো এখানে চার্জ দেওয়া হয় অনেকগুলো মিটার দিয়ে। এরা মিটারের অনুমোদন কিভাবে পেলো, পারমিশন কিভাবে পেলো, সেটা বোধগম্য নয়। আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে এখানে বিদ্যুতের মিটারগুলো কিন্তু দেখা যাচ্ছে। একটা ঘর তৈরি করা হয়েছে রাস্তার মাথায়, এটা হচ্ছে খালের ওপরে। হ্যাঁ, এটা হচ্ছে সেই খালটা। এটা আগারগাঁও খাল নামে পরিচিত। সেই আগারগাঁও খালের পাশেই এই পাশে দেখতে পাচ্ছেন বস্তি, এবং এই খালের উপরেই কিন্তু এই ঘরটা তৈরি করা হয়েছে অবৈধভাবে, একদম নিচ থেকে মনে হচ্ছে ফাউন্ডেশন করে করা। এবং এই ঘরটার মধ্যে এরকম বিদ্যুতের ছয়টা কিন্তু মিটার ঝুলছে, এবং এখানে কিন্তু অবৈধভাবে বিদ্যুৎ চুরি করে যে রিক্সাটা দেখলেন, রিক্সাটা কিন্তু চার্জ দেওয়া হচ্ছে। এই অবস্থা চিত্র। এখানে কেক আর কলা খাওয়ার নাটক করে আমি ভিডিওটা নিচ্ছি, কারণ এই জায়গাটা খুব বিপজ্জনক, বস্তি এলাকা তো, মাইর পড়ার চান্স আছে।